নমস্কার বন্ধুরা, আমি ভূপাল, আপনারা দেখছেন আমার YouTube channel Bhupal bird breeding farm. Bhupal bird breeding YouTube channel থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন আর আপনাদের খাঁচায় বা বাড়িতে পোষা পাখিগুলো ভালো আছে। তো চলে এসেছি আজকে আমি নতুন ফার্মে, যে নতুন আমি যে ফার্মটা বানিয়েছি, তো সেই ফার্মেই আজকে পাখিগুলোকে ধরে এনে খাঁচাগুলো সব এখানে আনবো। আর পাখিগুলোকে ধরেও এই এই ঘরে ছেড়ে দিয়ে কেমন ওরা রিয়াকশান দিচ্ছে, কেমন থাকছে সেটাও আপনাদের দেখাবো। পুরো ঘরটা দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো রং টং করে পুরো কমপ্লিট। তো এই হচ্ছে আমি সানকুনুরের খাঁচা, যেটা চিটি চুটকি, তো ওই খাঁচাটা নিয়ে চলে এসেছি। আর এই এই যে খা এই যে বক্স বক্সও লাগিয়ে দিয়েছি সানকুনুরের জন্য। তো এই সানকুনুরের কিন্তু এই চিটি চুটকি যে আমার সানকুনুরের বাচ্চাগুলো আছে, যেগুলো বড় হয়ে গেছে, ওগুলো দু হাজার বাইশ সালে এই এই বক্সের মধ্যেই ওরা বাচ্চাগুলো হয়েছিল, ঠিক আছে। ওর মাদেরকে চুরি হয়ে গেছে। তো দেখুন এখানেও এই বক্সটা, তো দুটো বক্স লাগিয়ে দিয়েছি। আমি পাখিকে ধরে এনে ছাড়বো আর পুরো ভিডিওটা আপনাদের শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন পাখিগুলোকে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। ওরা খুব চিল্লাচ্ছে, তো সবকে এই এই ঘরে নিয়ে আসবো, সব এই নতুন ঘরে নিয়ে আসবো। ঘরটাও আপনাদের ঘুরিয়ে দেখ। তো গাইস দেখতেই পাচ্ছ এই হচ্ছে পুরো ঘরটা। তো আমি খাঁচাগুলো সব নিয়ে আসবো। এই এই আমি সানকুনের বক্সগুলো লাগিয়েছি। ওরা কিন্তু ওই বক্সের মধ্যেই ওরা মানে হয়েছিল, আবার ওই বক্সেই ওরা ব্রিডিং বক্স ওদেরকে লাগিয়েছি। ওর মারা নেই, ওর মাদেরকে চুরি হয়ে গেছে। তো আমি এই ঘরে সব পাখিগুলো এনে, এই হচ্ছে ঘরটা টোটাল। চলুন তাহলে পাখিগুলো এনে আপনাদের পুরোটা দেখা। দেখতেই পাচ্ছি এই হচ্ছে সেই ঘর থেকে এই ঘরটা খালি করে দেবো। তো এই ঘর খালি করবো, ওই ঘরে নিয়ে যাব। তো এখানে আমি সানকুনুরগুলো এই ছোটো খাঁচায় করে রেখে দিয়েছি, এদেরকে সব ধরবো, ধরে নিয়ে যাব, ঠিক আছে। এরা এখন কী রিয়াকশান করে, কেমন কি করে, খুব ছটফট করবে। তো চলুন আমি কিভাবে ধরে ওদেরকে নিয়ে যাচ্ছি, খাঁচাগুলো বার করবো। প্রথম খাবারের পাত্র পাত্র জলগুলো সব বার করে দিতে হবে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
Now start.
তো বন্ধুরা নতুন ঘরে পাখি সব নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছি এখানে চেবি বসে আছে। সব নতুন ঘরে ওরা প্রথমে ভয় পাচ্ছিল, সব সেটিং হয়ে গেছে, আর একদম কিছু বলছে না, চুপচাপ আছে। এখানে তো অনেক দিন দিয়ে এটা করব করব করতে পারছিলাম না, অনেক কষ্টের পরে করলাম, পুরো কমপ্লিট করলাম, আজকের এই শেষ করলাম। তো আগে আমি আপনাদের বলেছিলাম। তো এখানে কোকাটেল রেখে দিয়েছি।
তো বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল বা কম্পিউটারে পৌঁছে যায় চট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার YouTube channel Bhupal bird breeding farm. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো বিষয়। নমস্কার।